প্রতিদিন সকালে একেবারেই রান্না করে ভগবানকে সেবা দিই, কিন্তু দুপুরে আবার কি সেবা দিই? সকাল থেকে দুপুর পর্যন্ত সারাদিনে কাজকর্ম সব কিছু মিলিয়ে একা সামলানো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এক্ষুনি রান্নাঘরে যাব, তো একেবারে সকালে রান্নাবান্না করে নিই। গোগো কলেজে যাবে, ওকে একটুখানি টিফিন দিয়ে দেবো, কারণ রুটি আছে আর জয়িতা তো ঘরেই আছে। তো মুগ ডাল ভেজে নিচ্ছি, একেবারে মুগ ডাল শেষ হয়ে গেছিলো, যতখানি ভেজে রাখি তো সেটাকেই বারবার করে সেদ্ধ করে নিই, কিন্তু আজকে দেখছি একদমই মুগ ডাল বাড়ন্ত হয়ে গেছে, তাই সেটাকে পুরো ভেজে নিলাম, নিয়ে প্রেশার করে নিয়ে নিয়েছি। আর বাদ বাকিটা ঠান্ডা হলে কৌটোতে ঢেলে রাখবো। আর যা যা রান্না করবো ফ্রিজ থেকে বার করে নিলাম। আনাজপত্র তেমন নেই, সব যেগুলো ছিল সেগুলোই বার করেছি। সব শুকনো শাকনা হচ্ছে, বাজারে আনতে মানা করেছি, কারণ যেগুলো আছে সেগুলো রান্না সব করে নিই। শিম ছিল অনেকগুলো, তো শিম দিয়ে পোস্ত বাটা আর সর্ষে দিয়ে একটু ঝাল করে নেবো। শিমটাকে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে। এখন পোস্ত আর কাঁচা লঙ্কা সর্ষে বাটা একসাথে দিয়ে দিয়েছি, এটা একটু মাখো মাখো হয়ে যাবে, নামিয়ে নেবো। তার সাথে করবো মুগের ডাল। অনেকদিন পর মুগের ডাল করছি। মুগের ডাল যত না বেশি ভালো লাগে, আমার মটর ডালটা ভালো লাগে, তো আজকে মুগের ডালটাই করলাম। অনেক মুগের ডাল জমে গেছে, এটা সোনা মুগ ডালই করলাম। আদা হিং দিয়েছিলাম, জিরে ফোড়ন দিয়ে, আর একটু বেগুনি করে নিয়েছি। ব্যাস আজকের এই রান্নাবান্না। আর তো বেগুন ছিল, বেগুনগুলোকে একটু মোটা মোটা করে পিস করে আমি বেগুনি করি, এটা বেশ ভালো লাগে। একটুখানি লবণ ছড়িয়ে দিলে, ভগবানকে সেবা দিলে খুব ভালো হয়। তো যাই হোক, তার সাথে একটুখানি আলু হাতে করে নিয়েছিলাম, শুকনো লঙ্কা ভেজে, আর আলু যে চোখাটা করি সেটা, আর তার সাথে মিষ্টি দই, শসা, সব কিছু মিলিয়ে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। এখন প্রসাদ পাবো। তো সকালবেলা সারাদিনে কিন্তু এই একবারই রান্না করি, রান্না করে আর সকালবেলায় ভগবানকে সেবা দিয়ে দিই। দুপুরে আবার কিন্তু অন্য কিছু দিতে হয়, কিন্তু দুবার ধরে রান্না করা সম্ভব হয় না, কেননা সকাল থেকে সারাক্ষণ আমার কাজকর্ম থাকে, সব কিছু কিন্তু একা হাতে করতে হয়। তার সাথে ভক্তি জীবন। প্রভুজি এই যে কাজে চলে যাচ্ছে, ওকে একটু জল দিয়ে দিলাম, আর তারপরে আমি আবার ঘরে কাজকর্মগুলো সারবো। তো কদিন ধরেই ভাবছি অনেক গাছের পাতা পড়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে আর এই শীতকালে অনেক পাতা ঝরে গাছ থেকে, আর সব এখন ঝাড় দিচ্ছি, একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আসলে এটা অন্যদের গাছ, অন্যদের গাছ এত ভরে গেছে না, আর রোদ পাওয়া যায় না, পুরো রাস্তা পুরো আমাদের উঠোন ফুঠোন সব গাছে ভরে গেছে, পাতা ভর্তি হয়ে গেছে। ঝাড় দিয়ে সেটাকে জ্বালিয়ে দিয়ে আবার উপরে চলে এসেছি। তো একদিনে তো সব হবে না, পুরো রাস্তাটা পরিষ্কার করতে গেলে তো অনেক সময় লাগবে। তো কিছুটা করে এসেছি, আবার পরে করলেই হবে। রান্নাঘরে এসে রান্নাঘরে বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাকে মুছে মাছে পরিষ্কার করে নেবো। তো ওই যে বললাম না, সকালবেলায় আমাদের অন্নটা করতেই হয়, যেহেতু প্রভুজি খেয়ে দিয়ে যাবে, আসবে সেই 3টে 3:30 4টে বেজে যায়। তো অতক্ষণ রুটি পরোটা কোনো কিছু খেতে পারে না, ওর ছোটোবেলা থেকে এই অভ্যাস ভাত খাওয়াটা, তো ওই জন্য ওই ভাতই করা হয়। আমিও সেই অভ্যাসটা করে নিয়েছি, তাই জন্য আর কোনো অসুবিধা হয় না। নইলে আগে কিন্তু আমি অন্ন খেতে পারতাম না, সকালবেলা রুটি খেতাম। যাই হোক, আর একটা সংসারে শুধু রান্নাবান্না খাওয়া দাওয়াই না, অনেক কাজই থাকে, তো সেগুলো সব তো ভিডিও করা যায় না, কিন্তু আমাকে করতেই হবে। রেগুলার পুরো ঘরদোর পরিষ্কার করা খুবই চাপের ব্যাপার। যাই হোক, কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আবার এখন একটু দুধ জাল দিলাম, ভগবানকে সেবা দেবো, পাটালি দিয়ে, আর একটু খেজুর বার করে নিয়েছি এই দুপুরের ভোগ। তো দুবার ধরে রান্না করতে পারি না, এই টুকটাক দুপুরবেলা দিই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।